আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমার স্টক কবুতরগুলা রোদ খাচ্ছে। তো আসলে এবার পেয়ার করা হয় নাই অনেক সমস্যার কারণে, আমার ব্যক্তিগত, তারপরে আরও আনুষঙ্গিক অনেক সমস্যার কারণে এবছর কবুতর পেয়ার করতে পারি নাই। তো এরা বসে রয়েছে। তো ইনশাল্লাহ ডিসেম্বরের 15 তারিখে আশা করি এগুলাকে সব পেয়ার করে দেব, যেগুলো পেয়ারে যাওয়ার মতো। 10 জোড়া পেয়ার করবো, বেশি না। আর প্যারা স্টকটা যেহেতু লেট করছি, তো এই কারণে একটু পেয়ার করতেও সময় লাগতেছে। আর এই নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিওতে আলোচনা করা যাবে। প্যারা স্টপের একটা নির্দিষ্ট সময় পর পেয়ার করতে হয়, আগে পেয়ার করলে যে কি প্রবলেমগুলো হয় এগুলো নিয়ে আমি বিস্তারিত আরেকটা ভিডিওতে বলবো। তো আজকে ভিডিওতে আসছি মূলত খাবার দেখাইতে আপনাদেরকে একটা। এটা হলো আমার এক্সট্রা প্রোটিন খাবার, যে খাবারটার মধ্যে অনলি 4টা জিনিস দেওয়া, 2 কেজি মাপে আনছি। অ্যাঙ্কর আছে 500 গ্রাম, ডাবলি আছে 500 গ্রাম, ছোলা আছে 500 গ্রাম, আর ছিলকা সহ মসুরের ডাল আছে 500 গ্রাম। এটার দেওয়ার উদ্দেশ্য, কবুতর অনেক সময় আমাদের টসের থেকে আসার পর বা রেসের থেকে আসার পর একটু ঘাটতি থাকে। এই ঘাটতিটা পূরণে আমরা মূলত কার্বোহাইড্রেট বেশি দিয়ে থাকি আমাদের কবুতরের খাবারের লিস্টের মধ্যে। তো কার্বোহাইড্রেটটা দেওয়ার কারণে কবুতরের প্রোটিনের মানে স্বল্পতা থাকে, প্রোটিনের ঘাটতি দেওয়া দেখা যায়। অনেকে বিভিন্ন ধরনের প্রোটিন খাওয়ায়া কবুতরকে, সিনথেটিক প্রোটিন খাওয়ায়া কবুতরকে তাদের হেলথ ডেভেলপমেন্ট করে, কিন্তু আমি আসলে ওই সমস্ত দিকে বেশি একটা গুরুত্ব দেই না। আমার কথা হলো আমি ফুড বেস কবুতরকে রিকভারি করব। এবং গতকালকে যেমন আমার টস থেকে আসছে, কালকে নর্মাল খাবারই খাইছে, জাস্ট কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি যেটা, সেগুলোই খাইছে। তো আজকে চিন্তা করলাম একটু প্রোটিনটা বাড়াইয়া দেই। বাড়াইয়া দিলে হবে কি, কবুতরের ভিতরে ব্যালেন্সটা চলে আসবে, তাদের হেলথটা আবার ফিটিং হবে। এটা 2 দিন দিব আমি, বেশি না, কিন্তু একবারে যে অনেক দিন দিবেন তা না। আমার যেমন গতকালকে আসছে কবুতর, কালকে নর্মাল খাওয়া খাইছে, আজকে খাবে এবং আমি আগামীকাল খাবে এই প্রোটিনটা। তো প্রোটিনটা যে দেই তার সাথে আমি দেখাই আপনাদেরকে কীভাবে দেই। রেস্ট ফুড তো আপনারা সবাই খাওয়ান, আমি জানি সবাই রেস্ট ফুড খাওয়ান।
আসলে একা একা ভিডিও করতে হয়, কিন্তু এই কারণে। এটা হলো আমার রেস ফুড। আমার খাবার লাগে এই কাপের 4 কাপ খাবার, ঠিক আছে? তো 3 কাপ এই খাবার দিলাম, আর আগে আমি প্রোটিন দিয়ে রাখছি 1 কাপ, তাহলে হয়ে গেল আমার 4 কাপ। তো এখন কথা হলো 25% এক্সট্রা প্রোটিন আমি অ্যাড করছি এই খাবারটার মধ্যে। ব্যাপারটা কি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি? 25% এক্সট্রা প্রোটিন আমি অ্যাড করছি এটার মধ্যে, এই খাবারটার মধ্যে। এখানে সূর্যমুখী নেই, আমি সূর্যমুখী সকালে খাওয়াই। তো এখন আমি আমার রেসিং কবুতরকে এই খাবারগুলো দিয়ে দিব, যাতে তারা এই খাবারটা খাওয়ার পর ভালো মতো তাদের শরীরে প্রোটিনের ঘাটতিটা এবং ফিটনেসটা টস পূর্ববর্তী অবস্থায় যেমন থাকে সেরকম যাতে ফিরে আনতে পারে। তো আরেকটা কথা আমি বলতে চাই আপনাদেরকে, রেস ফুড তো আসলে প্রচুর পরিমাণে দৌড় বাড়ায় এবং কবুতরের ফর্মে আসে। আমি আপনাদের খাবার একটা ফর্মুলা দিছিলাম যেটা আসলে কবুতরের ফর্মে আসে বা কবুতরের দৌড় বাড়ায়। কিন্তু দৌড় বাড়াইতে গিয়ে একটা সময় কি হয়, দীর্ঘদিন যাওয়ার পর তাদের হেলথ কইমা আসতে থাকে। তখন কইমা আসলে এইভাবে প্রোটিনটা বাড়া দিতে হবে এবং এই প্রোটিনটা শুধুমাত্র শর্টের 100, 150, 200 কিলোমিটার পর্যন্তই আপনি দিতে পারবেন, এরপরে আর দিতে পারবেন না। এরপরে দিলে আপনার হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন তো খাবারটার ভিতরে একটু প্রোটিনের পরিমাণ কতটুকু বাড়ছে। তা আমার খাবারটা খুবই ব্যালেন্সড খাবার। আমি আমার খাবারের লিস্ট যে কয়েকজনকে দিছি, যে কয়েকজনের কবুতর উড়তো না, ফ্লাই করতো না ঠিক মতো বা দম করতো না, তাদেরকে দিছিলাম, তারা সবাই খাওয়ায় উপকার পাইছে। কিন্তু একটা সমস্যা, সেটা হলো কবুতরের ওয়েট কমে যায়। এটা মূলত খাবারটা হলো 300 কিলোমিটারে ভালো করার মতো খাবার। তো 300 কিলোমিটার তো অনেক দূরে, তো 300 থেকে আগে ভালো রাখার জন্য এই খাবারটা আমি আসলে এভাবে করে রেডি করি। আর আরেকটা কথা বলে রাখা ভালো আপনাদেরকে এখন বলি, ধরেন কালকে আপনি কবুতর ফ্লাই করাবেন, এই প্রোটিনটা, এক্সট্রা প্রোটিনটা আপনি দিবেন যখন, তখন খাবারটা অবশ্যই অবশ্যই 2টা থেকে 2:30টার মধ্যে দিতে হবে। এখন 2টা 12 বাজে, 2টা থেকে 2:30টার মধ্যে আপনাকে এই খাবারটা দিতে হবে। তা না হলে কবুতরের সকালে খাবার পেটে রয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কবুতর ঠিক মতো ফ্লাইও না করার সম্ভাবনা থাকে। আরেকটু কথা অ্যাড করি আপনাদেরকে, সেটা হলো এই খাবারটা যে দিবেন, খাবারটা দেওয়ার পর 1 ঘন্টা পানি দিবেন না, পানি ফেলে তারপর খাবার দিবেন, পানির বাটি সরিয়ে তারপর খাবার দিবেন এবং মিনিমাম 1 ঘন্টা, ম্যাক্সিমাম 1.5 ঘন্টা খাবার দিবেন না, এভাবেই রাখবেন। কবুতর খায়া তার নিজের শরীরে যে এনজাইমটা থাকে, আমাদের শরীরে যে লালাটা থাকে, তার লালার মাধ্যমে সে খাবারটাকে একটা নির্দিষ্ট পর্যায়ে নিয়ে যাওয়ার পর তারপর পানি দিবেন। একবারে পানি খেয়ে উঠে যাবে, পানি সরাইয়া ফেলবেন, ঠিক আছে? আর রাত্রে 10টা বাজে আইসা একটু পানি দিয়া আধা ঘন্টার জন্য বাতি জ্বালায় রাখবেন। যদি কেউ পানি খাইতে লাগে সে খেয়ে নেবে। দেখেন ভাই, আমার মতো এত ডিটেলস ভিডিও কেউ আপনাদেরকে বলে না বা করেও না, এত পরামর্শ দেয়ও না। হ্যাঁ, যারা ভিডিও করে তারা আসলে ম্যাক্সিমামই বেচার ধান্দার ভিডিও করে। আমার ভিতরে আসলে ভাই এই জিনিসটা নাই। আমি যা জানি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং আমার মাধ্যমে যদি আপনাদের একটু উপকার হয়, আপনাদের ভালো হয়, তাহলে সেটাই আমার খুশি। যদি আপনারা আমার জন্য দোয়া করেন তো আলহামদুলিল্লাহ, এই দোয়ার কারণে আমার হয়তো বা ভালো হইলে হইতেও পারে। এখন কবুতরের রেজাল্টে ভালো হইলেও হইতে পারে, আমার লাইফ স্টাইলে ভালো হইলে হইতেও পারে, আমার ইহকালে ভালো হইলে হইতে পারে, পরকালেও ভালো হইলে হইতে পারে। আমি আমার এই সেবাটা সারা জীবন চালিয়ে যেতে চাই, তার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।